এই ভূত,
কি রে তুই বোবা না তা কতবার লিখে ভাই?
তুই যদি কালা হয়ে কথা শুনতে পারিস তাহলে আমি বোবাই বলতে পারবো না কেন?
এ কাহিনী বাদ দে পালা। কানা ওরে কানা পালা।
ওরে সাতার মাথা ভূত এখন রাত্রি না আনলে হইতো না। দূর বাল।
বুঝলি বাবা, মোবাইল একটা কিনে ফেলালাম। অন্ধকারে এতে কোন শালারে সামনের মাথা আসে? চো চো চো, কোন শালারে আমার চুরি করলো? চো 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 চো। কি বলে বোবা শালা? এই শালা তোর শালা আজকে অন্ধকার রাত বলে তোর গায়ে বাঁচতে হচ্ছে আমার, আর না আমি কোন জায়গায় থাকতাম। আচ্ছা ঠিক আছে বাদ দেবো বাবা, ফোন তো একটা কিনলাম, কিন্তু শালা আমি কানা মানুষ, ফোনের বক্স খোল কিনা এটা তো জানি না। একটু চেষ্টা করে দেখবি খুলতে। আজকে দেওয়া তোর শালা জানি যদি কিছু পারি না তোর দ্বারা কোনো কাজ হবে না। এই বোবার একটু বক্স দেখে। আচ্ছা আচ্ছা বাদ দেবো। এই কালা এই বক্সটা তুই খোল দিনি।
এটা কি বিরিয়ানির বাক্স নাই? তা আমরা তো আজকে কোনো মিছিল মিটিং এ যাইনি, তো দেইনি।
শালার কালা তোর বিরিয়ানির বাক্স দোষ তোর কিছু বলবো। ওই শালার বোবা তুই কার বুঝাচ্ছিস? ও আচ্ছা, এই ও ও কিছু বুঝাতে পারিনি। আচ্ছা এই কালা তুই খোল। ও এটা এইভাবে এইভাবে খোল খোল, খুলতে পারছিস না, খোল।
ও তোর হাত বাইন্ধে দিতে কত জোরে একা কাটছিস, আমি কি কালা নাই? কই হাত দে।
শালার বাবা, তুই আমার গুতোচ্ছিস কে? তোর
আরে শালা, তোরে আমি বাঁচালাম আর তুই আমারে মিডিল ফিঙ্গার দেখাচ্ছিস।
কি রে বাবা? ও কি রে বাবা, তুই অন্ধকার রাত্রি কোন চলে গেলি? আমি না একটা শর্ট দিছি, তুই দিনের বেলা হলে না হয়তো, তুই আবার রাত্রি কোন যাচ্ছিস অন্ধকারে? রাগ করতে আসে না কিছু বলি।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे वाह।